ইয়া আকরামাল আকরামিন, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বিশাল আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ। আয় মালিক, আমরা নিশ্চয়ই ছোট, আপনি বড়। আয় আল্লাহ, আমরা নাপাক, আপনি পাক। আমরা গুনাহগার, আপনি গাফফার। আমরা আসামি, আপনি বিচারক। আয় মালিক, স্বীকার করতেছি আমরা অপরাধী। আয় আল্লাহ, আমাদের জিন্দিগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ মাওলা, শয়তানের অনুকরণ থেকে আমাদের সবাইকে বাঁচান। আয় আল্লাহ, শয়তানের আল্লাহ কুমন্ত্রণা থেকে আমাদেরকে বাঁচান। আয় আল্লাহ, গান বাদ্য ডোল তবলা এগুলো থেকে আমাদেরকে বাঁচান। আয় আল্লাহ, আপনার রসুলের সুন্নত দিয়ে আমাদের ঘরগুলোকে সাজিয়ে দিন। আয় আল্লাহ, অনেকে দোয়া চেয়েছি, যে যে আশা নিয়ে দোয়া চেয়েছি, আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকাসিদগুলি আপনি পুরা করে দিন। আয় আল্লাহ মাওলা, আমাদের এখানে কারো মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আপনজন নাই রে মালিক। আয় আল্লাহ, আমাদের আপনজনদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের আপনজনদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, অনেকে ইন্তেকাল করেছেন আল্লাহ। আয় মালিক, অনেকে দোয়া চেয়েছেন, অনেকের আপনজন মারা গেছে আল্লাহ। আয় মালিক, এদের কবরকে আপনি বেহেশতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ মাওলা, এদেরকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা এদের পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই মালিক, এদেরকে ক্ষমা করে এদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আয় আল্লাহ, এই মসজিদের যত সমস্যা আছে সমাধান করে দিন। আয় আল্লাহ মাওলা, এই মসজিদের সমস্ত হাওয়ায়াতগুলো আপনার গায়েব থেকে পুরা করে দিন। আয় আল্লাহ মাওলা, আমাদের সকলকে নেককার মুমিন মুত্তাকি পরহেজগার বানিয়ে দিন। আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কিযব ওয়া আইনি মিনাল খিয়ানা ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজরিনা মিন খিজয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইজআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা واجعل في عيني صغيرا في أعين الناس كبيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.